এই সেই দাদারা দাদারা দেখা করতে এসছে আমার কাছে সঙ্গে, অনেক দূর থেকে, গাজল থেকে।
আমি তোমার ওই দেখো
টাকা দিয়ে লজ্জিত করো না আমাকে।
কিছু মনে, আরে তুমি বয়স্ক মানুষদের দিবা হয়েছে। ওই ভিডিওটা দেখেছিলাম, টাকাও দিয়েছিল প্লাস পৌঁছে দিয়েছিল, ওটা আমাকে খুবই ভালো লেগেছে।
আমাদের প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা তোমাদের রাখি বাঁধলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে ফেললাম আমার প্রিয় টোটোটাকে নিয়ে। তো আজকে শুক্রবার, সেই জন্য সকালে বেরানো বেরাতে পারিনি। বেরাতে বেরাতে প্রায় আড়াইটা বেজে গেল। আজকে আমাকে খুব তাড়াতাড়ি করে যেতে হবে, কারণ যে অর্জুন দা গাজল থেকে এসছে আমার সঙ্গে দেখা করার জন্য। তো তাকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর্যন্ত বসিয়ে রেখেছি, কারণ আজকে আমি জুমা পড়তে গিয়েছিলাম, সেই টাইমে আমাকে ফোন করেছিল, কিন্তু আমি ফোন এখনও তার রিসিভ করতে পারিনি। তাই এখন তাড়াতাড়ি যেতে হবে। প্যাসেঞ্জার দেখা যাক রাস্তায় পেলে একদম সোজা রথবাড়ি ছাড়া কোনো জায়গায় প্যাসেঞ্জার নেওয়াই যাবে না, কারণ অনেকক্ষণ থেকে অর্জুন দাকে দাঁড় করিয়ে রেখেছি। আর চলো তাড়াতাড়ি করে রথবাড়ি একদম পৌঁছানো যাক রায়পুরে। তো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। তো hello, welcome back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। থেকে আসার পথে গোপালপুরে দুই একটা প্যাসেঞ্জার পেলাম, সেটা এখন নিয়ে যাব ওদেরকে রথবাড়ি। এখন আছে আমি হাইনটাখালি, রথবাড়িতে দাদারা দাঁড়িয়ে আছে অবশ্য। তো এখন সোজা যেতে হবে আমাদের রথবাড়ি। খুচরো দেন, খুচরো নেই তো আমার কাছে, খুচরো দিলে ভালো হয়। হ্যাঁ ঠিক আছে। এই সেই দাদারা দাদারা দেখা করতে এসছে আমার কাছে সঙ্গে, অনেক দূর থেকে, গাজল থেকে।
আমি তোমার ওই দেখো,
প্রায় দু ঘন্টা ওয়েট করালাম, অনেক রেগে আছে মনে হচ্ছে।
না না কোনো ব্যাপার না।
তো রথবাড়িতে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করে দাদাদের সাথে বোঝা যাচ্ছে যে মানে দাদারা একটা কফি মেশিন নেবে। কফি মেশিনটার খোঁজ পাওয়া গেল ফোন করে, মঙ্গলবাড়িতে আছে, তাদের সাথে আমি কথা কন্ট্যাক্ট করলাম। দাদাদের হেল্প করতে হবে, তো মালদা এসছে গাজল থেকে। মঙ্গলবাড়ি থেকে কফি মেশিন দেখা হয়ে গেছে, কনফার্মও হয়ে গেছে। দু তিন দিন পর বললো যে ক্যাশ অন ডেলিভারি করবে। বেশ ভালোই হলো, দাদাদের হেল্প হলো, কারণ আসতে আবার হবে না, ওখানে যে ডেলিভারি করে দেবে। এখন আমরা দাদাকে রথবাড়িতে ছেড়ে দেবো, তারা ওখান থেকে বাসে সিটটা পেয়ে যাবে, বেশ ভালোই হবে। তো চলো রথবাড়িতে দেখা হচ্ছে সোজা গিয়ে। তো রথবাড়ি পৌঁছে যাচ্ছি। তো দাদা কি খবর বলো?
তো কফি মেশিন দাদা ফোন করেছিল এক জায়গায়, সেখানে গেছিলাম, সেখানে মেশিন ছিল না, তো ছবি দেখালো, পছন্দ হলো। তো দাদা বললো যে মেশিনটা আসলে অর্ডার করে পাঠিয়ে দেবে গাজল। তো এখন আমরা রথবাড়ি যাচ্ছি, দাদা আমাদের পৌঁছে দিচ্ছে। আর দাদার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করে দিবে, আর দাদাকে একটু সাপোর্ট করো।
অবশ্যই অবশ্যই করবে।
কিছুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, একটা বয়স্ক লোককে টাকা ছিল না, চোখ দিয়ে কান্না করছিল সে, তার এই ভিডিওটা দেখে আমার খুবই ইমোশনাল লেগেছে। দাদাকে আমার এমনিই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
দেখো, একটা মানুষকে সাহায্য করতে গেলে তার কখনো ভেদাভেদ করতে নেই, সে মানুষই তো, তাকে অবশ্যই সাহায্য করবে।
হ্যাঁ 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 ভেদাভেদ করতে নেই, মানুষই তো অবশ্যই।
ওই ভিডিওটা দেখেছিলাম, টাকাও দিয়েছিল প্লাস পৌঁছে দিয়েছিল, ওটা আমাকে খুবই ভালো লেগেছে। আজমল দাদাকে অবশ্যই সবাই সাপোর্ট করবে।
এইভাবে ভালোবাসা দিয়ে দিতে থাকলেই হলো ব্যাস। চলো রথবাড়ি পৌঁছে দিই তাদেরকে। আর দিয়ে লজ্জিত করো না আমাকে প্লিজ, না না
হ্যাঁ তুমি নাও। আরে তুমি ভিডিওটা বন্ধ করো, এটা রাখো, এটা খুশি মনে।
টাকা দিয়ে লজ্জিত করো না আমাকে, না।
আরে তুমি বয়স্ক মানুষদের দিবা, হয়েছে? বয়স্ক মানুষদের দিবা, তুমি রাখো, হেল্প করে দিবা, কি আছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে না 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 অত টাকা নেওয়া যাবে না, আমি তো হেল্প করবি, আমি আমি নিজে থেকে আমি নিজে থেকে হেল্প করবো।
আরে তুমি রাখো, বয়স্ক লোকদের হেল্প করছো, আরে তুমি হেল্প করে দিও, তোমাকে দিচ্ছি না আমি, এটা হেল্প করে দিও, হেল্প করে দিও।
আমাকে পঞ্চাশ টাকা দাও, আমি হেল্প করে দেবো অনেকজনকে।
আর আরে হেল্প করে দিও, হেল্প করে দিও, তুমি ধরো তো এটা, তুমি হেল্প করে দিও। অনেক তোমার ভিডিও ভালো লেগেছে অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেকক্ষণ ওয়েট করেছি, ঠিক আছে আসো আসো ভাই, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো অর্জুন দাকে তাকে তার গন্তব্যে পৌঁছে দিয়েছি, খুব ভালো লাগলো, দাদাটা খুব ভালো মিশুক। এমনকি ও আমাকে কিছু টাকা দিয়েছে কিছু অসহায় লোককে সাহায্য করার জন্য, অবশ্যই করব, সেটা অফ ক্যামেরায় হোক অন ক্যামেরায় হোক যেভাবেই হোক তাদেরকে আমি সাহায্য করব। সেই টাকাটা অপচয় কোনো টাইমেই করবো না অবশ্যই। কোথায় আসেন? রথবাড়ি থেকে আসার পথে একজন যাত্রী পেয়েছিলাম, ওটা রথবাড়ি সরি ফোয়ারা মোড়ে নামিয়ে দিয়েছি। আবার রাজ হোটেলে একটা প্যাসেঞ্জার পেয়েছিলাম, তাদেরকে দুটো প্যাসেঞ্জার পেয়েছিলাম, তাদেরকে মকদমপুরে নামিয়ে এখন খালি আছি, এখনও কোনো প্যাসেঞ্জার ওঠেনি। মকদমপুর থেকে আস্তে আস্তে আবারও চারটা প্যাসেঞ্জার পেয়ে গেছিলাম রথবাড়িতে। আজকে বেশ ভাড়া কিন্তু বেশ ভালোই হচ্ছে, দেখা যাক আজকে কতটা ভাড়া মারতে পারি। হ্যাঁ যেটা বলছিলাম, আজকে কিন্তু বেশ ভালোই হচ্ছে, ভাড়া অনেকটি মেরে নিয়েছি। রথবাড়ি থেকে বেরাতে বেরাতে চারশো বিশ, চারশো বিশ মোড় থেকে আবার দুটা প্যাসেঞ্জার পেয়েছিলাম রথবাড়ি, রথবাড়ি থেকে বিবিগ্রাম গেলাম, বিবিগ্রাম থেকে আবার ডিএসের মাঠ নিয়ে আসলাম দুটো প্যাসেঞ্জারকে। প্যাসেঞ্জার বেশ ভালোই হচ্ছে আজকে, পয়সাই পয়সা হয়ে যায়গা ভাই। চার্জের ইস্যু দেখাচ্ছে, চার্জ শেষ মনে হচ্ছে, যেদিন ভাড়া বেশি হবে সেদিন ভাই চার্জ তাড়াতাড়ি শেষ হবে। কিছুক্ষণ ভাড়া মারার পর পিআরএম সেন্টার যেতে হবে, কারণ আমাদের আমি একটা প্রকাশ ফাউন্ডেশনের মেম্বার, ওখানে আমি যুক্ত আছি। তো ওখানে রাখি বান্ধন হবে, রাখি বাঁধা হবে সবারই, তো ওখানে আজকে যেতে হবে, অ্যাটেন্ড করতে হবে। এর আগে দু একটা প্রোগ্রাম আমি মিস করেছি, তার জন্যে অনেক দুঃখিত। তো ওখানে সবাই আছে, আর কে কে প্রকাশ ফাউন্ডেশনের মেম্বার অবশ্যই কমেন্ট করে জানাও। আমি ঠিক চলে এসেছি পিআরএম সেন্টারে, আর আমাদের এখানে রাখি বাঁধার কাজ চালু হয়ে গেছে।
ভাই।
আমাদের প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে এটা তোমাদের রাখি বাঁধলাম।
চকলেটটা দিয়ে দাও। প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমাদের প্রকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে দাদা।
দাদাই হচ্ছে ভাগ্যবান,
ভাগ্যবান লাস্ট লাস্ট রাখি আমাদের পাওয়া গেল এই বছরের। হ্যাঁ, thank you দাদা, thank you.
হেসে হেসে দাদা।
ঠিক আছে।